আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। রাজনীতি ছাড়া অতীত, এবার দিলীপকে বিরাট দায়িত্ব দিচ্ছে বিজেপি, চাপে সুকান্ত শুভেন্দু। লোকসভা নির্বাচন সম্পন্ন হতেই বেসুরো দিলীপ ঘোষ একাধিক বিস্ফোরক মন্তব্য করার পাশাপাশি রাজনীতি ছাড়ার ইঙ্গিতও দিয়েছিলেন তিনি। স্পষ্ট জানিয়েছিলেন, দল যদি কোনো নির্দিষ্ট দায়িত্ব না দেয় তাহলে রাজনীতিকে টাটা বাই বাই বলে দেবেন তিনি। তবে এবার শোনা যাচ্ছে দিলীপের এই ঘোষণার পর বিজেপির তরফ থেকে তাকে পদ না দেওয়া হলেও কাজ দেওয়া হয়েছে। এরপর কি তাহলে পদ পেতে চলেছেন তিনি? শুরু হয়েছে জোর চর্চা। দিলীপকে কোন পদে বসাতে চলেছে বিজেপি? সাম্প্রতিক অতীতে প্রাক্তন রাজ্য সভাপতি একাধিক কর্মসূচি দিয়েছে গেরুয়া শিবির, তাতেই খুশি দিলীপ অনুগামীরা। দাদা পদে ফিরতে চলেছেন আশা তাদের। এখনও অবধি এই নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা করা হয়নি। মেদিনীপুরের প্রাক্তন সাংসদকে কোন পদ দেওয়া হতে পারে সেই নিয়েও কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তবে তার অনুগামীদের আশা তাকে নিয়ে কোনো সম্মানজনক ঘোষণাই করা হবে। লোকসভা নির্বাচনের পর দিলীপকে নিজের মতো করেই নানান কর্মসূচি করছিলেন, নানান জেলায় সফরও করতে দেখা গিয়েছিল তাকে। তবে এবার দলের তরফ থেকে নানান কাজ দেওয়া হচ্ছে তাকে। চলতি মাসে বিজেপির রাজ্য কর্মসমিতির বৈঠকের দিন উপস্থিত ছিলেন দিলীপ। সেখানে প্রাক্তন রাজ্য সভাপতি হিসেবে মঞ্চে বসার সুযোগ পান। তার নাম ঘোষণা হতেই হাততালি শুরু হয়, দিলীপের নাম নিয়ে শুরু হয় স্লোগান। দুধে এই রাজনৈতিক মঞ্চ থেকে নামতেই তার সঙ্গে সেলফি তোলার হিড়িক পড়ে যায়। সম্প্রতি লোকসভা নির্বাচনের দলের হয়ে বিস্তারক এর কাজ করেছিলেন এমন প্রায় দেড়শো জন কর্মীকে সংবর্ধনা দেওয়া হয়। সেখানে প্রধান বক্তা হিসেবে হাজির ছিলেন দিলীপ। এছাড়া রাজ্য কর্মসমিতির বৈঠকের পর জেলা কর্মসমিতির বৈঠকের আয়োজন করা হয়। সেখানে যে কোনো একজন রাজ্য নেতা প্রধান বক্তা হিসেবে উপস্থিত হন। বিষ্ণুপুর, মথুরাপুর, মেদিনীপুর এবং যাদবপুর রাজ্য দলের তরফ থেকে প্রাক্তন রাজ্য সভাপতিকে পাঠানো হয়। ঘোষ ঘনিষ্ঠ নেতারা এই প্রসঙ্গে বলেছেন, দিল্লির পরামর্শেই সাংগঠনিক কাজে দিলীপকে এত বেশি করে ব্যবহার করা হচ্ছে, সেই জন্যই মনে করা হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে হয়তো তাকে কোনো পদ দেওয়ার কথা ভাবা হচ্ছে। লোকসভা নির্বাচনের পর সুকান্ত মজুমদার কেন্দ্রের মন্ত্রী হওয়ার পর রাজ্য সভাপতি হিসেবে দিলীপের নাম উঠে এসেছিল, কিন্তু সেই সময় তিনি সর্বসমক্ষে দলের সমালোচনা করে বসেন। এরপর পাল্টে যায় সমীকরণ। গত কিছু সময় ধরে অবশ্য সরব দিলীপকে খানিক নীরব দেখা দিয়েছে। দলের নির্দেশ অনুযায়ী নানান বৈঠকে গিয়ে কর্মীদের উৎসাহিত করতে দেখা যাচ্ছে তাকে।
সেই সঙ্গেই সম্প্রতি সমাজ মাধ্যমে একের পর এক পোস্ট করে রাজ্যের শাসক দলকে এক হাতও নিয়েছেন। তাহলে কি সত্যি শীর্ষ নেতৃত্বের থেকে কোনো বার্তা পেয়েছেন তিনি? আপাতত তা জানতে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। জামিন পেলেন অনুব্রত মণ্ডল, গরু পাচার মামলায় বড় রায় শীর্ষ আদালতের। অবশেষে জামিন পেলেন অনুব্রত মণ্ডল, জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। গরু পাচার অভিযোগে সিবিআইয়ের করা মামলায় তদন্তে সব রকম সহযোগিতা করার শর্তে জামিন মঞ্জুর করেন সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদীর ডিভিশন বেঞ্চ। তবে ইডির দায়ের করা মামলার ভিত্তিতে এখনও পর্যন্ত তিহার জেলেই থাকতে হবে বলে জানা গিয়েছে। এদিন সুপ্রিম কোর্ট এটাও স্পষ্ট করে দিয়েছে, তদন্তে সহযোগিতা না করলে আবারও গ্রেপ্তার করা হবে অনুব্রতকে। মঙ্গলবারের শুনানিতেও অনুব্রতর জামিনের ক্ষেত্রে তার প্রভাবশালী তকমাই বারবার কাটা হয়ে দাঁড়াচ্ছিল। সিবিআইয়ের তরফে আইনজীবী S V Raju, additional solicitor general, এই বিষয়টিকেই হাতিয়ার করেন। কতটা প্রভাবশালী সেটা বোঝানোর জন্য সিবিআই সওয়াল করেন। অনুব্রত জেলে থাকাকালীনই ফোন করেছিলেন মনীষ কোঠারিকে। তিনি হুমকি দিয়েছিলেন মনীষ কোঠারি যেন কারোর কাছে মুখ না খোলেন, তাহলে পরিণতি ভয়ঙ্কর হবে। পরবর্তীতে এক বিচারপতিকেও হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সিবিআইয়ের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিচারপতি এটাই জানতে চান, অভিযোগের প্রেক্ষিতে কী পদক্ষেপ করেছে পুলিশ, অনুব্রতর প্রভাব কতটা সেটা বোঝানোর জন্য আরও একটি বিষয় উল্লেখ করে সিবিআই। সিবিআইয়ের আইনজীবী সওয়াল করেন, স্বয়ং মুখ্যমন্ত্রীকে ফোন করে আমলাকে বদলি করিয়েছিলেন অনুব্রত। পাল্টা অনুব্রতর আইনজীবী বারবার শীর্ষ আদালতে এটাই সওয়াল করেন, অনুব্রতর সঙ্গে গ্রেপ্তার হওয়া এনামুল হক ও আরও এক ব্যক্তি, তারা প্রত্যেকেই একই মামলায় জামিন পেয়েছেন, কিন্তু অনুব্রত কেন পাচ্ছেন না? কেষ্টর আইনজীবীর বক্তব্য, গরু পাচার চক্রে অনুব্রত সরাসরি কীভাবে জড়িত কিংবা কত টাকার লেনদেন হয়েছে তার এখনও শক্তপোক্ত তথ্য সিবিআই আদালতে পেশ করতে পারেনি। জামিন মঞ্জুর করে সুপ্রিম কোর্ট এটা স্পষ্ট করে দিয়েছে যে অনুব্রত একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, তার দ্বারা যেন কোনোভাবে মামলা প্রভাবিত হয় না, কোনো সাক্ষীকেও প্রভাবিত না করতে পারেন সেদিকেও নজর রাখতে হবে। কোনো পরিস্থিতিতে অনুব্রত মণ্ডল যদি শর্তভঙ্গ করেন তাহলে সিবিআই স্পেশাল কোর্টে আবেদন জানাতে পারবে। তবে জামিন পেলেও এখনই জেল মুক্তি নয় অনুব্রতর। ইডির মামলায় তিনি এখনও তিহার জেলেই থাকবেন। এদিনের শুনানির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, এই গোটা মামলায় এখনও পর্যন্ত সিবিআই ট্রায়াল বা বিচার প্রক্রিয়া শুরুই করতে পারেনি, সেই বিষয়টা আদালতের পর্যবেক্ষণে উঠে এসেছে। গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মামলা করে ইডি সিবিআই। প্রসঙ্গত, গত এগারোই আগস্ট সকালে বোলপুরের নিচুপট্টি এলাকায় অনুব্রতর বাড়িতে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে হানা দিয়েছিল সিবিআই। সেদিনটা ছিল রাখি। গরু পাচার মামলায় তৃণমূলের দুর্দান্ত প্রতাপ নেতাকে আটক করে সিবিআই। পরে তাকে গ্রেপ্তার করা হয়, তাকে আসানসোল আদালতে পেশ করা হয়, তারপর জেল হেফাজতে ছিলেন। এরই মধ্যে তদন্ত যত এগোতে থাকে, তৃণমূলের কেষ্টর একাধিক সম্পত্তির হদিশ পেতে থাকেন তদন্তকারীরা। আঠারোটি অভিযোগ, বিধানসভার অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব শুভেন্দুর।
মঙ্গলবার পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিধানসভার সচিবের কাছে অনাস্থা প্রস্তাব জমা দিলেন শুভেন্দু অধিকারী। বিজেপির পক্ষ থেকে বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আট দফা অভিযোগ এনে ওই অনাস্থা প্রস্তাব জমা দেওয়া হয়। এই প্রস্তাব জমা দেওয়ার সময় শুভেন্দু অধিকারীর সঙ্গে ছিলেন বিজেপির অন্য বিধায়করাও। তাদের অভিযোগ, এর আগেও বিজেপির পক্ষ থেকে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রস্তাব নিয়ে কোনো আলোচনাই হয়নি। অনাস্থা প্রস্তাব জমা দেওয়ার পর বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপালের নির্দেশ অমান্য করে নিজেই নবনির্বাচিত বিধায়কদের শপথবাক্য পাঠ করান। যিনি সংবিধানকে অগ্রাহ্য করে এই কাজ করেন তার সাংবিধানিক পদে থাকা উচিত নয়। তাই বিজেপির তরফ থেকে বিধানসভার অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দেওয়া হয়েছে। এদিন জমা দেওয়া অনাস্থা প্রস্তাবে মোট আঠারোটি নির্দিষ্ট অভিযোগ রয়েছে। অধ্যক্ষ মহাশয় বিধানসভাতে শুধুমাত্র শাসক দলের বিধায়কদেরই কথা বলার সুযোগ দেন। রাজ্যের যে সমস্যা রয়েছে তা নিয়ে বিধানসভার প্রশ্নোত্তর পর্বে কোনো আলোচনাই হয় না। বিধানসভায় সবসময় কেন্দ্রের বিরুদ্ধে আক্রমণ করে মন্তব্য করা হয়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে অপমানজনক মন্তব্য করা হয়। আমরা যখন রাজ্যের বিভিন্ন জায়গায় মহিলাদের উপর অত্যাচারের ঘটনা নিয়ে আলোচনা করতে চাই তখন তা করতে দেওয়া হয় না। উল্টে মণিপুরের উদাহরণ দেওয়া হয়। প্রতি সোমবার বিধানসভায় পুলিশ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা, কিন্তু মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী কোনোদিনই ওই বিষয়ে আলোচনার সময় বিধানসভায় উপস্থিত থাকেন না। মানুষের ভরসা পেয়েছি, সুদিন দূরে নয়, দলের সাংসদদের বঙ্গজয়ের স্বপ্ন দেখালেন মোদী। উন্নত ভারত গড়ার লক্ষ্যে উন্নত বাংলা তৈরি করতে হবে, সেই মিশনকে সামনে রেখে বঙ্গ বিজেপির সাংসদদের সঙ্গে এদিন বৈঠক সারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই বৈঠকে সাংসদদের কার্যত বঙ্গজয়ের স্বপ্ন দেখালেন তিনি। বললেন, মানুষের ভরসা পেয়েছি, সুদিন আর বেশি দূরে নয়। বোঝালেন, জনসমর্থন ভোট বাক্সে প্রতিফলন করাতে হলে বিজেপির বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উপর জনতার ভরসা আদায় করা প্রয়োজন। প্রধানমন্ত্রীর এও মত যে দু হাজার চব্বিশে নির্বাচনে বাংলায় যা ফল হয়েছে তা প্রকৃত জনরায়ের প্রতিফলন নয়। বিয়াল্লিশে মাত্র বারো বিজেপি শাসক শিবির জয়ী উনত্রিশ আসনে। এক কথায় দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বাংলার রেজাল্ট এটাই। দু হাজার উনিশ সালের তুলনায় বিজেপির ফল বেশ কিছুটা খারাপ। এ নিয়ে বহু কাটাছেড়া হয়েছে ইতিমধ্যে। এমন অবনতির কারণ খুঁজতে একের পর এক বৈঠক হয়েছে। এবার বাংলার জয়ী সাংসদরা দেখা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। এদিন দিল্লি গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, রাজু বিস্তা, জয়ন্ত রায়রা। সূত্রে খবর, বেশ কিছুক্ষণ তাদের সঙ্গে কথা বলেন মোদী। বাংলায় তৃণমূল সরকারের অত্যাচার নিয়ে নালিশ জানান তারা। কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ করেন। উনিশের তুলনায় আসন সংখ্যা কমে যাওয়া, কয়েকজন সাংসদ পরাজিত হওয়া নিয়ে কারো প্রতি কোনো অসন্তোষ প্রকাশ করেননি তিনি। উল্টে সকলকে পরবর্তী লড়াইয়ে অনুপ্রাণিত করেছেন। কিভাবে আগামী দিনে বাংলার ক্ষমতায় আসা যাবে তা নিয়ে প্রয়োজনীয় পরামর্শ দেন।
সূত্রে খবর, মোদী সাংসদদের জানিয়েছেন যে বাংলার মানুষ বিজেপিকে গ্রহণ করেছে, মানুষ বিজেপিকে আশীর্বাদ করেছে, এটাই বাস্তব। সেই দিন খুব দূরে নয় যেদিন বিজেপি বাংলার ক্ষমতায় আসবে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা বাংলার মানুষ কতটা পাচ্ছেন সেদিকে সাংসদের কড়া নজর রাখার পরামর্শ দিয়েছেন মোদী। বলেছেন, এ প্রসঙ্গে আরও যা যা সাহায্য প্রয়োজন তা করতে প্রস্তুত তাদের সরকার। এভাবেই বঙ্গবাসীর মন জয়ের চেষ্টা করতে হবে বলে সাংসদদের ভোকাল টনিক দিলেন প্রধানমন্ত্রী। তার সঙ্গে দেখা করে নতুন করে লড়াইয়ের অক্সিজেন নিয়ে ফিরলেন তারা। তাতে কি বাংলায় গেরুয়া সৈনিকদের লড়াই কিছুটা জোরদার হবে? উত্তর দেবের সময়। মালদায় সমবায় ব্যাংকের নির্বাচনে বিরোধীদের ধুয়ে মুছে সাফ করল তৃণমূল। ভোটের ফলাফল তৃণমূল চৌত্রিশ, বাম কংগ্রেস বিজেপির মহাজোট শূন্য। অর্থাৎ মোট চৌত্রিশটি আসনের মধ্যে বিরোধীরা একটিতেও জিততে পারেনি। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে মালদার দুটি কেন্দ্রেই তৃণমূলের ভরাডুবি হয়েছে। একটি আসনে বিজেপি, একটিতে কংগ্রেস জয়লাভ করে। কিন্তু সেই জয়ের ধারা বজায় রাখা তো দূরস্থ। জেলার সমবায় ব্যাংকের নির্বাচনে একটিও আসন পেল না বাম কংগ্রেস বিজেপির মহাজোট। যথারীতি বুথে অশান্তি ও ছাপ্পা ভোটের অভিযোগ তুলে তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছেন বিরোধীরা। এদিন মালদা জেলার সমবায় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংকে নির্বাচন অনুষ্ঠিত হয়। মোট চৌত্রিশটি আসনের জন্য জেলার চারটি প্রান্তে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। উত্তর মালদার হরিশ্চন্দ্রপুর, চাঁচল ও রতুরা এলাকার মোট বারোটি আসনের জন্য ভোট নেওয়া হয় শামসি এগ্রিল হাই স্কুলে। কালিয়াচকের তিনটি ব্লকের মোট চারটি আসনের ভোট হয়েছে কালিয়াচক হাই স্কুলে, ইংলিশ বাজার শহরের ধীরেন্দ্রনাথ সাহা হাই স্কুলের হবিবপুর, ইংলিশ বাজার ও মানিকচকের নয়টি আসনে এবং ওল্ড মালদাও গাজল ও বামনগোলা ব্লকের নয়টি আসনের জন্য গাজোলে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচন ঘিরে চারটি ভোট গ্রহণ কেন্দ্রেই ব্যাপক পুলিশ মোতায়েন ছিল। কোথাও কোনো অশান্তি হয়নি বলে জেলা পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। যদিও এই দিন নির্বাচন শেষে সন্ত্রাস ও ভোট লুটের অভিযোগ তুলে সরব ছিল মহাজোট।